বাবু হাসি মুখে বাসর ঘরে প্রবেশ করল। লাল বেনারসি পরে ঘোমটা দিয়ে বিছানার উপর বসে আছে নববধূ ইভা। বিছানার কাছে এসে বিছানার উপর উঠতে যাবে এমন সময় নববধূ ইভা পা তুলে বাবুর বুক বরাবর সজোরে লাথি মারল। বাবু ছিটকে গিয়ে নিচে পড়ল। বুকে প্রচন্ড ব্যথা পেল। বুকে হাত দিয়ে চেপে ধরে অবাক হয়ে তাকিয়ে বলল, এটা তুমি কি করলে? ইভা বিছানা থেকে নেমে ঘোমটা তুলে হুঙ্কার ছেড়ে বলল, এই জানোয়ার, আমার শরীরে স্পর্শ করার অধিকার তোকে কে দিয়েছে? বাবু অবাক হয়ে বলল, তুমি তো আমার বিয়ে করা বউ, আমি তো তোমার কাছে আসবো, এটাই তো স্বাভাবিক। এই ছোট লোক, মুখ সামলে কথা বল, না হলে তোর জায়গা বরাবর চেপে ধরে দম বন্ধ করে ফেলবো। ইভার মুখে এমন কথা শুনে বাবু অনেকটা ভয় পেয়ে চমকে উঠল। আর কিছু না বলে দৌড়ে বাসর ঘর থেকে বের হয়ে গেল। ইভা রহস্যময় একটা হাসি দিল। বাবু রুমের বাইরে এসে চিৎকার দিয়ে তার বাবা মাকে ডাকতে লাগলো। বাবুর বাবা মা দৌড়ে এসে পাশে দাঁড়ালো। বাবুর অস্থিরতা দেখে বাবুর বাবা মমিন খান বলল, কি হয়েছে, তুই চিৎকার দিয়ে ডাকছিস কেন? বাবু চিৎকার করে বলল, এমন ডাকাত মেয়ে কেন তোমরা আমাকে বিয়ে করিয়েছ? বাবুর মা মমতাজ বেগম অবাক হয়ে বলল, তুই এসব কি বলছিস? ডাকাত মেয়ে হবে কেন? আমি বিছানার উপর উঠতে যাব এমন সময় আমার বুকে লাথি মেরে আমাকে ফ্লোরে ফেলে দিয়েছে, অকথ্য ভাষায় আমাকে গালাগালি করেছে। কথাটি শুনে বাবুর বাবা মমিন খান চমকে উঠে হুঙ্কার ছেড়ে বলল, কি বললি তুই? এত বড় সাহস, আমার ছেলের বুকে লাথি মেরেছে? আব্বু বুকে লাথি মেরে ক্ষান্ত হয়নি, আরো যে সব কথা বলেছে তা বলার মতো নয়। আমি তো তোমাদের কাছে এত তাড়াতাড়ি বিয়ে করতে চাইনি, জানা নেই শোনা নেই কোথা থেকে কোন মেয়ে ধরে এনে আমার সাথে বিয়ে দিলে, একটুর জন্য জানে বেঁচে গেলাম, না হয় এখন আমার লাশ পড়ে থাকতো। মমিন খান বলল, এই মেয়ের ভাইকে ফোন দাও তাড়াতাড়ি, আমাদের বাসায় আসতে বলো, এই ডাকাত মেয়েকে বাসা থেকে বের করতে হবে। তুমি শান্ত হও, আমি ফোন দিয়ে ডাকছি। বাবু তুই গেস্ট রুমে গিয়ে শুয়ে থাক, বিষয়টা আমরা দেখছি। বলেই তার বাবা মা তাদের রুমের দিকে চলে গেল। বাবু বুকে ব্যথা নিয়ে গেস্ট রুমের দিকে পা বাড়ালো। রাত দুটো বাজে। বাবুর ঘুম আসছে না। শোয়া থেকে উঠে বসলো। বিছানা থেকে নেমে পায়চারি করছে, কারণ সারাদিন একই পোশাক পরে আছে, তাই আস্তে করে গেস্ট রুম থেকে বের হয়ে গেল। তার বেডরুমের ভেতরে ঢুকে দেখলো ইভা চিত হয়ে শুয়ে ঘুমোচ্ছে। বিছানার কাছে আসতেই ইভা ডাক দিয়ে বলল, এত রাতে তুই আমার রুমে এসেছিস কেন? ইভার কথা শুনে বাবু তো অবাক। বিছানার দিকে তাকাতেই দেখলো ইভা উল্টো হয়ে অন্যদিকে ফিরে আছে, ঘুমিয়ে আছে। তাহলে তার সাথে কথা বললো কে? ইভা আবার বলে উঠল, কি রে, তোকে কি বলছি তুই শুনছিস না? রুমের ভেতর যখন এসেছিস তখন আমার পা দুটো টিপে দে। ইভার মুখে এমন কথা শুনে বাবু যেন আর তার মধ্যে নেই। ভালো করে উকি মেরে দেখলো ইভা কি জেগে আছে নাকি স্বপ্নে বলছে। চোখ তো বন্ধ, তার মানে ঘুমিয়েই তো আছে। তাহলে আমার সাথে কি ভূতে কথা বলছে? ভাবতেই বাবুর শরীরের লোম দাঁড়িয়ে গেল। কি কাপড় চোপড় নিবে, ভয়ে দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। সকালবেলা ইভা ঘুম থেকে উঠে রুম থেকে বের হয়ে গেল। বাইরে এসে হাই তুলে চিৎকার করে বলল, আমার নাস্তা কোথায়? এবারে সবাই কি মরেছে? এত বেলা হয়ে গেল, আমার নাস্তা এখনো দিচ্ছে না। এমন সময় বাবু গেস্ট রুম থেকে বের হয়ে এসে সামনে দাঁড়িয়ে বলল, গতকাল রাতে তোকে কিছুই বলিনি, তো সমস্যা কি? তুই সকালবেলা রুম থেকে বের হয়ে চিৎকার চেঁচামেচি করছিস কেন? তুই কি আমাকে তুই তুকারি ব্যবহার করছিস? ওই বেটা, তুই আমাকে চিনিস আমি কার মেয়ে? আমার ভাই শীর্ষ সন্ত্রাসী সাইফুল, আর আমি আমার জীবনে কতটারে থাপড়াইয়া কানের তলা ফাটাই দিছি, দুইটা জামাইয়ের ওইটা চাপ দিয়ে বেহুশ কইরা ফেলাইছি, আর তুই তো আমার কাছে চুনোপুটি মাত্র। এবার কথাগুলো শুনে বাবুর মাথার উপর যেন বাজ পড়ল। তুই এসব কি বললি? দুটো জামাই মানে? তোর কি আগেও বিয়ে হয়েছিল? কেন রে, তুই জানিস না আমার আগে দুটো বিয়ে হয়েছে? বাবু যেন আর তার মাঝে নেই, উত্তেজিত হয়ে বলল, তোকে এক্ষুনি আমি ডিভোর্স দিব, দে ডিভোর্স দিয়ে দে। কাবিনের এক কোটি টাকা আমার এক হাতে দিবি, অন্য হাতে আমি ডিভোর্স লেটারে সাইন করব। বাবুর চোখ বড় বড় করে বলল, এক কোটি টাকা মানে? তোর আর আমার বিয়ের কাবিন তো দশ লক্ষ টাকা, তুই এক কোটি টাকা বলছিস কেন? বলছি কারণ হচ্ছে কাজী আমার লোক, সে শূন্য কয়েকটা বাড়িয়ে দিয়েছে, তাতেই এক কোটি হয়ে গেছে। ইভার মুখে এমন কথা শুনে বাবুর মাথায় চক্কর মারল। কোনো কথা না বলে দৌড়ে মা বাবার রুমের দিকে চলে গেল। বাবু দৌড়ে তার বাবা মায়ের রুমের ভেতর ঢুকতেই তার বাবা মা বিছানা থেকে উঠে দাঁড়িয়ে অবাক হয়ে তার মা বলল, কি হয়েছে বাবা? আম্মা, আমার তো মাথা ঘুরতাছে, বিয়ের কাবিন করলাম দশ লক্ষ টাকা, সেখানে এক কোটি টাকা হলো কিভাবে? কি বলিস তুই? হ্যাঁ আব্বু, তোমার নতুন বউ বলছে ওর আর আমার বিয়ের কাবিন নাকি এক কোটি টাকা। আম্মা, আব্বা, তোমরা কি আমাকে জেনে শুনে জাহান্নামে নিক্ষেপ করলে? এই মেয়ের তো আগেও দুটো বিয়ে হয়েছে। বাবুর মুখে এমন কথা শুনে বাবুর মা বাবা যেন আকাশ থেকে পড়ল। বাবু কাঁদো কাঁদো গলায় বলল, জীবনে সবচেয়ে বড় ভুল করেছি একটা প্রেম করিনি। প্রেম করে যদি পালিয়ে গিয়ে বিয়ে করতাম তাহলে আজকের দিনটা এত পস্তাতে হতো না। এমন সময় কলিং বেল বেজে উঠল। মমিন খান বলল, আমার মনে হয় মেয়ের ভাই এসেছে। মমতাজ বেগম বলল, এসেছে যখন তখন তার সাথে একটা বোঝাপড়া হবে বলেই সবাই রুম থেকে বের হয়ে গেল। বাবু দরজা খুলতেই ইভার বড় ভাই অপু বাসার ভেতরে প্রবেশ করলো। সবার চোখে মুখে ক্রোধ দেখে অপু বলল, কি ব্যাপার, আপনারা এমন উত্তেজিত হয়ে আছেন কেন? বাবু বলল, আপনার বোন গতরাতে আমার বুকে লাথি মেরে খাট থেকে ফেলে দিয়েছে, আমার সাথে যাতা ব্যবহার করেছে, সকালবেলা ঘুম থেকে উঠে চেঁচামেচি করেছে, আমাকে হাত পা টিপতে বলেছে। অপু অবাক হয়ে বলল, আপনারা এসব কি বলছেন? আমার বোন তো এমন মেয়ে না, ও তো খুব ভদ্র নম্র একটা মেয়ে। মমতাজ বেগম বলল, কাকে তুমি ভদ্র বলছো? তোমার বোনকে? সারা রাত তোমার বোন আমার ছেলেটাকে কষ্ট দিয়েছে। মমিন খান বলল, কষ্ট দিয়েছে সেটা না হয় মেনে নিলাম, কিন্তু আমরা বিয়ের কাবিন করেছিলাম দশ লক্ষ টাকা, কিন্তু তোমার বোন এখন বলছে এক কোটি টাকা কাবিন দিয়ে তাকে ডিভোর্স দিতে হবে। আমি তো আপনাদের কথা শুনে অবাক হচ্ছি, এটা তো বিশ্বাস হওয়ার মতো নয়। ইভার মতো নম্র ভদ্র মেয়ে আমাদের তল্লাটে আর একটাও নেই, আর আপনারা কিনা আমার বোনটার নামে এত বাজে কথা বলছেন। এমন সময় ইভা দৌড়ে এসে তার ভাইকে জড়িয়ে ধরে হাসি মুখে বলল, ভাইয়া কখন এসেছো? এসো বাসার ভেতরে এসো। হঠাৎ ইভার মাথায় ঘোমটা ও সুন্দর করে কথা বলা দেখে সবাই অবাক হয়ে গেল। ইভা বলল, আম্মা, আব্বা, আমি সকালবেলা নাস্তা তৈরি করতে পারিনি, তাই অর্ডার দিয়েছি, বাহির থেকে একটু পরে নাস্তা চলে আসবে। আজকের মতো সবাই আমাকে ক্ষমা করবেন, আজ ভুল হয়েছে, আর ভুল হবে না। সকালবেলা আমি আপনাদের নাস্তা বানিয়ে খাওয়াবো। ইভার কথা শুনে বাবু যেন আকাশ থেকে পড়ল। ইভা তার ভাইয়ের হাত ধরে ড্রয়িং রুমের ভেতরে নিয়ে গেল। মমিন খান কিছুটা রাগান্বিত হয়ে বলল, তুই রাত থেকে আমাদের কি বলেছিস, আর বৌমা এখন এসে কি বলল? বাবু বলল, আমিও তোর গিরগিটির মতো রং বদলে যাওয়ার স্বভাব দেখে অবাক হয়েছি। চলো ড্রয়িং রুমে চলো, ওর ভাইয়ের সামনে ওর মুখোশ খুলে দিব। বলেই সবাই ড্রয়িং রুমের ভেতরে প্রবেশ করলো। ভাইকে সোফার উপর বসিয়ে ইভা বলল, ভাইয়া তুমি কি খাবে? অপু বলল, খাওয়া দাওয়া পরে হবে, তুই নাকি তাদের সাথে চরম খারাপ ব্যবহার করেছিস? ইভা যেন আকাশ থেকে পড়ল, অবাক হয়ে বলল, তুমি এসব কি বলছো? আমি কেন তাদের সাথে খারাপ ব্যবহার করব? সবাই ড্রয়িং রুমের ভেতরে প্রবেশ করলো। বাবু বলল, আপনার বোন এখন নাটক করছে, আমার বুকে লাথি মেরেছে, আমার সাথে যাতা ব্যবহার করেছে। ইভা কাদো কাদো গলায় বলল, তুমি এসব কি বলছো? সারা রাত আমরা গল্প করে কাটালাম, তোমার হাত পা টিপে দিলাম, আর তুমি আমার নামে মিথ্যা অপবাদ দিচ্ছ। বাবু বলল, আমি একটাও মিথ্যা কথা বলছি না। অপু বলল, আমার মনে হয় তোমার কোনো ভুল হয়েছে, তোমরা যা বলছো আমার বোন এমন স্বভাবের মেয়ে না। আচ্ছা তাহলে আপনার সাথে কি আমার বোন কোনো খারাপ ব্যবহার করেছে? না, আমার সাথে কিছু করেনি। মাওই, আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করেছে? না, আমার সাথেও কোনো খারাপ ব্যবহার করেনি। তাহলে এবার বুঝতে পেরেছেন বাবু হয়তো ভুলভাল স্বপ্ন দেখেছে রাতে। অপুর কথা শুনে বাবু সবাইকে বোঝাতে লাগলো, কিন্তু বাবুর কথায় এখন তার মা বাবাও বিশ্বাস করতে পারছে না ইভার চোখের পানি দেখে। কিন্তু বাবু তারপরও সবাইকে বোঝানোর চেষ্টা করলো। প্রিয় ভিউয়ার্স, আমরা তো দেখলাম ইভা সত্যি বাবুর বুকে লাথি মেরেছে, বাবুর সাথে খারাপ ব্যবহার করেছে, কিন্তু সবার সামনে মিথ্যা কেন বলল? কেন কাদো কাদো গলায় সবার মন জয় করে চলতে চাইছে? কেন বাবুর দিকে তাকিয়ে রহস্যময় মুচকি মুচকি হাসছে? এর পেছনে নিশ্চয়ই একটা কারণ আছে। সেই কারণটা জানতে চাইলে দ্বিতীয় পর্ব পর্যন্ত অপেক্ষা করুন। আমরা খুব তাড়াতাড়ি দ্বিতীয় পর্ব নিয়ে আসছি আপনাদের মাঝে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটির রচনায় ফেরদৌস অপু, পরিচালনায় মোশাররফ হোসেন মৃদুল। ধন্যবাদ।